ফেসবুক থেকে যদি কিছু করতে চাও, কখনো কাউকে ট্যাগ করে ফটো ভিডিও আপলোড করবে না। আর কেউ যদি তোমাকে ট্যাগ করে ফটো ভিডিও আপলোড করছে সেটা কিভাবে বন্ধ করবে জানার জন্য এই স্ক্রিনটাতে লক্ষ্য করো। ফেসবুক আইডিটা ওপেন করে নাও। ওপেন করার পর এখানে থ্রি লাইন আছে, সেটা ক্লিক করো। ক্লিক করার পর নিচে দেখো সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে অপশন আছে, সেটাতে ক্লিক করো। ক্লিক করার পর এখানে সেটিং আছে, সেটাতে ক্লিক করো। ক্লিক করার পর নিচে স্ক্রল করলো, এখানে দেখো প্রোফাইল অ্যান্ড ট্যাগিং বলে অপশন আছে, সেটাতে ক্লিক করো। ক্লিক করার পর এখানে দেখো ট্যাগিং বলে অপশন আছে, ওখানে দেখো কি লেখা আছে, who can see post your tagged in your profile. তোমার প্রোফাইলে যদি কেউ ট্যাগ করে পোস্ট করেছে সেটা কে দেখতে পাবে। তো আমার এখানে অলরেডি অনলি মি করে লেখা আছে, তো তোমরাও অনলি মিতে প্রেস করে সেটা ক্লিক করে দাও। নিচে আরেকটা লেখা আছে দেখো, when your tag in a post who do you want to add to the audience of the post if they cannot already see it. মানে তোমার প্রোফাইলে কে কে তোমাকে ট্যাগ করে পোস্ট করতে পারে, তো সেটাও তুমি অনলি মি করে।